নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো যুবশ্রী নিয়ে। তো যুবশ্রী প্রকল্পে অনেক দিন ধরে কিন্তু আপনারা টাকা পাচ্ছেন না। ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে তো টাকা পাননি আপনারা। তো এখন কিন্তু অ্যানেক্সেল ফর্ম ভরা চলছে। যারা ইতিমধ্যে ভরে দিয়েছেন তাদের, যাদের ঠিক আছে তাদের তো আপনারা জানেন যে সব কিছু কোনো এস এম এস দিচ্ছেন না। যাদের ভুল হয়েছে তাদের কিন্তু এস এম এস দিয়ে দিচ্ছে। এবং আমি আজকে জানাবো যে আপনাদের টাকা কিন্তু রিসেন্টলি দিতে চলেছে সেই বিষয়ে। তো রিসেন্টলি কবে টাকা দেওয়া হবে তার বিষয়ে আলোচনা করে দেব। এবং যাদের রিজেক্ট লিস্ট চলে এসছে বা রিজেক্ট হয়ে গেছে অ্যানেক্সেল থ্রিতে বা বিল ঠিকঠাক ভরতে পারেনি, তাদেরও কোথায় গিয়ে ভরতে হবে সেটাও আমি জানিয়ে দেব এবং কিভাবে ভরবেন সেটাও আমি জানিয়ে দেব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো করে শুনতে থাকুন। এবং আপনাদের কোনো সন্দেহ থাকলে আপনারা সরাসরি পোর্টালে ফোন করতে পারেন, সে নাম্বারও আমি দেখিয়ে দেবো কোথা থেকে কল করবেন। এবং আপনার নিজের স্ট্যাটাস, মানে আপনার যে লাইভ লাইভ কেস ঠিক আছে কি না বা রিজেক্ট হয়েছে কি না বা কোনো প্রবলেম আছে কি না সেটাও আমি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো শুরু করা যাক আজকের ভিডিওটি এবং আপনারা বুঝতে থাকুন, ভালো করে দেখুন। এবং কবে টাকা রিসেন্টলি কল করা হয়েছিল তাতে বলেছিল যে কোনো টাকার অ্যালটমেন্ট নেই, কিন্তু এখন বলছে যে রিসেন্টলি টাকা দেওয়া হবে এবং কবে কবে কিভাবে টাকা দেবে সেটাও আমি আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো শুরু করা যাক।
বন্ধুরা, এই যুবশ্রী প্রকল্পে যাদের কিন্তু রিজেক্ট চলে এসছে তাদের কিন্তু পাঁচ তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে এই মাসের, অর্থাৎ মার্চ মাসের পাঁচ তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে আপনাদেরকে কিন্তু এক্সচেঞ্জ অফিসে যেতে হবে। সেই অফিসে গিয়ে কিন্তু আপনাদের বিল জমা করতে হবে, কারণ এখানে কোনো ভুল ত্রুটি হয়েছে অনলাইনে আর কিন্তু সাবমিট করা যাবে না। তো আগে যারা সাবমিট করেছে, যাদের এস এম এস দেওয়া হয়নি বা লাইভ কেস ঠিক রয়েছে তাদের কিন্তু কোনো প্রবলেম নেই, তাদের কোথাও যেতে হবে না, টাকা চলে আসবে। কিন্তু যাদের ভুল রয়েছে এবং এস এম এস গেছে তাদের কিন্তু এক্সচেঞ্জ অফিসে গিয়ে, আগের ভিডিওতেও আমি বলেছি, এক্সচেঞ্জ অফিসে গিয়ে আপনাদেরকে যে বিল সব কিছু সঠিকভাবে জমা করতে হবে, তাহলে টাকা পাবে, না হলে কিন্তু তাদের রিজেক্টই থেকে যাবে, আর টাকা পাবে না। তো তারা রিজেক্ট আছে কিনা কিভাবে জানবেন এবং কিভাবে কন্ট্যাক্ট করবেন অফিসে যে কবে টাকা দেওয়া হবে। তো কন্ট্যাক্ট করেছিলাম আমি, টাকা দেওয়া হবে এই মাসের শেষের দিকে বললো, ফিক্সড ডেট বলেনি। তো ফিক্সড ডেট বললো না, শেষের দিকে বললো এই মাসে, মানে মার্চ মাসের শেষের দিকে। আগে কিন্তু কল করেছিলাম, বলেছিল যে কোনো টাকা অ্যালটমেন্ট নেই, কিন্তু বর্তমানে ফোন করতেই বলে জানিয়ে দিয়েছে যে এই মাসের শেষের দিকে, মানে মার্চ মাসের শেষের দিকে কিন্তু ফিক্সড ডেট রয়েছে বা টাকা দেয়া হবে। তো এই অবধি আমাদের নিউজ বা আপডেট খবর ছিল। এই এই যে দিয়ে দিয়েছে, নিচেও তার ডেটগুলো দিয়ে দিয়েছে যে এনএক্সএল যে থ্রি এনএক্সআর থ্রি যে যে রসিদ বা বিল আপনাদের যে আপডেট করার কথা ছিল এবং সেটা যে সময় বাড়িয়েছে সেটাও দিয়ে দিয়েছে উনিশ দুই থেকে উনিশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিজেদের জেলার যে এক্সচেঞ্জ অফিস আছে সেখানে গিয়ে কিন্তু জমা করতে পারেন। এবং কেউ যদি হেল্প অফিসে কল করতে চান তাহলে ওপরে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট আস বলে একটা অপশান রয়েছে, তো এটাতে কল করতে পারেন। তো কন্ট্যাক্ট আসে ক্লিক করলে কিন্তু এই যে দেখতে পাবেন এইখানে কিন্তু কন্ট্যাক্টের জন্য নাম্বার দিয়েছে, এখানে zero double three two double two three seven six three double zero এই নাম্বারে কল করে কিন্তু আপনারা সঠিক তথ্য জেনে নিতে পারেন। তো তাছাড়া আপনাদের যদি কি ভুল ত্রুটি রয়েছে তার জন্য যদি আপনি জানতে চান তাহলে আপনারা কি করবেন, এই যে লেখা রয়েছে tracking status for enrolment and Yuvashree, তো এইখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বার এবং ক্যাপচার বসিয়ে আপনাদের লাইভ কেস রয়েছে কি রিজেক্ট রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন এবং আপনাদের এস এম এসও দিয়ে দেবে। তো তার মাধ্যমে আপনারা জেনে আপনারা সঠিক তাড়াতাড়ি গিয়ে আপনাদের এক্সচেঞ্জ অফিসে গিয়ে আপনারা জমা করুন, তাহলে কিন্তু আপনারা খুব শীঘ্রই টাকা পেতে চলেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।